হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর দেখো, সকাল সকাল বেশ অনেকটাই কাজ হয়ে গেছে। আর আমি এখন ছেলের এই যে ছেলে অ্যাজ you like a এই তোমার সিগনালে একটু কিছু কাজ আছে সেগুলো করে নিচ্ছি। সিগন্যাল সাজবে ছেলে, ওই যে ট্রাফিক যে সিগন্যাল আছে না, তো ও তো মানে কোনো দিনই নাম দেয়নি, তো এবছর ওর জানি না ইচ্ছে হলো, আর আগে কখনোই নাম দেয়নি আগের স্কুলে। তো সেক্ষেত্রে ওদের স্কুলে এই সমস্ত ছিলও না, জাস্ট খালি অ্যানুয়াল ফাংশানে একটু সিঙ্গিং গান মানে ডান্সিং এগুলো আর কি। তো বন্ধুরা, এই ছেলের আজকে থেকেই মানে এদের স্কুলে নতুন যে স্কুলটা, এদের দুদিন ধরে প্রোগ্রাম চলে। আজকে এই ড্রয়িং আর বেশ কিছু অ্যাক্টিভিটি রয়েছে, যেমন কুইজ আর কিছু মিউজিক্যাল ক্যাপ এই সমস্ত রয়েছে। তো আমি আর আজকে গেলাম না, আমার ভীষণ এই সমস্ত কাজগুলো রয়েছে, এগুলো কমপ্লিট করব। আর মা গেছে, তো সেক্ষেত্রে আজকে তেমন কিছু না। ড্রয়িংয়েও নাম দিয়েছিল আমার ছেলে। তো সে হঠাৎ করে বলছে যে, প্রথমে বলেছিল মাম্মি আমি স্টুডেন্ট হব। তো আমি বললাম তুমি তো স্টুডেন্ট, আবার স্টুডেন্ট কী হবে? তো সেক্ষেত্রে আবার আমাকে বললো যে মাম্মি আমি কিছু হতে চাই। তো সেই জন্য আমি ভাবলাম যে সব থেকে সহজ একটা হচ্ছে, আর ও তেমন কিছু না জামা কাপড় মানে ক্যারি করতে পারবে না, মানে বেশি হাবিজাবি পরে ওর কষ্ট হয়। তো খুবই সিম্পলভাবে সব, ও আবার জানো তো বেশি টি শার্টটাই পছন্দ করে, তো খুবই সিম্পলভাবে থাকতে পছন্দ করে। তো ওই সমস্ত উল্টোপাল্টা জামা কাপড় ড্রেস পরিয়ে ওই এটা ওটা সাজালে ওর ভীষণ কষ্ট হবে। তো সেই জন্য ভাবলাম আমি একটু অন্যরকম কিছু করে দিই। এবার বক্স করে যদি ট্রাফিক সিগন্যালটা করতাম, সেই বক্সের ভেতর ঢুকে থাকতেও একটু প্রবলেম হতো। তো সেই জন্য আমি ভাবলাম আলগা টাইপের করে দিই। তো সেক্ষেত্রে ওর সামনের দিকটাই থাকবে, আর এটা একটা মেসেজও হবে তো প্রত্যেকটা মানুষের জন্য। তো বন্ধুরা দেখো আমি রেডি করছি। আর এটা হচ্ছে শার্টের যে বাক্স থাকে না, বক্সগুলো, সেই বক্স দিয়েই আজকের এই মানে এটা করছি, মানে ট্রাফিকে যে সিগন্যাল যেটা থাকে রেড গ্রিন, মানে রেড ইয়েলো গ্রিন যেটা। তো বন্ধুরা এটা কিন্তু ব্ল্যাক কালারের এর মধ্যে দেখো এই বোর্ডটা, মানে এটা শার্টের বোর্ড। তো শার্টের বোর্ডটাকে প্রথমে একটা হোয়াইট কালারের মানে কাগজ দিয়ে সেটা প্রথমে আগে কভার করে নিয়েছি। আর তারপরে এই এটা পৃষ্ঠা, তোমার এমনি খাতার যে পৃষ্ঠা আছে না, সেই পৃষ্ঠা দুটো দিয়ে হোয়াইট কালারটা কভার করে নিয়েছি। আর এই ব্ল্যাক কালারের এই আর্ট পেপারটা দিয়ে না, এইটা দিয়ে পুরো একদম সুন্দর করে এটাকে মানে সামনের দিকটা কভার করে নেব। তো বন্ধুরা মানে একটু কষ্ট, বাট ছেলের মানে একটা মানে পার্টিসিপেট করবে, তো সেই জন্য ভাবলাম ছেলের ইচ্ছাটাও পূরণ করতে হবে, তো সেই জন্য এই আর কি করে দিচ্ছি। তো এই দেখো টিফিন বক্সের ঢাকনা দিয়ে এই গোল গোলগুলো করে নিয়েছি, আর করে তারপর আমি এগুলোকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর এগুলো আমাকে করতে হতো না, যদি হাজব্যান্ড থাকতো ওই করে দিত, বেশিরভাগ কাজটাই ও করে দিত। তো সেক্ষেত্রে ও তো নেই, ও মারা যাওয়ার পর থেকে সমস্ত কি বলবো সব কিছুই। আর এখানে দেখো ইয়েলো যেই কালারটা দিয়েছি, ইয়েলো কালারের মধ্যে সবুজ কালার ছিল, তো সেক্ষেত্রে না এখানটা সবুজ হয়ে গেছিলো। আমি বলে ভাবলাম যে এটা ও ইয়েলো আর রাখবো না, এটাকে সবুজই করে দিই। তো গ্রিন করে দিচ্ছি, কেননা ইয়েলোর মধ্যে সবুজের একটু ফোটা গেছে আর দেখতে বাজে লাগছে, তো সেক্ষেত্রে ওই জন্য এটাকেই গ্রিন করে দিলাম। আর ওই আর কি হাজব্যান্ড মারা যাওয়ার পর সব কাজটাই তো নিজের ঘাড়ের উপর চেপে গেছে, তো এইগুলো আর কি ও থাকলে আমাকে করতে হতো না, ওই করে দেয় বেশিরভাগ ক্ষেত্রেই। মানে ছেলের স্কুলের প্রজেক্ট বলো, কোনো কিছু বলো, আমার একটু ধৈর্যটা কম জানো তো, কিন্তু এখন ধৈর্য কম বললে তো হবে না, এখন প্রত্যেকটা জিনিসই নিজের ঘাড়ের উপর চেপে গেছে। তো সমস্ত কিছুই করতে হবে, যেহেতু ছেলেকে আমার মানে ঘাড়ের উপর ফেলে রেখে গেছে, তো সেক্ষেত্রে ছেলের সমস্ত ইচ্ছা অনিচ্ছাটাও আমাকে একাকেই দেখতে হবে। তো বন্ধুরা দেখো এরকম করে দেখো আমি গ্রিন সিগন্যালটা আগে করে নিলাম, তারপরে রেড, তারপরে করবো ইয়েলো। ইয়েলোটা একদমই এই তুলিটাকে ভালোভাবে ধুয়ে তারপর করতে হবে, কেননা তুলিটা যদি একটু কালার লেগে থাকে না, তাহলে ইয়েলো সিগন্যালটা একদম তার মধ্যে কালার লেগে গেলে বিচ্ছিরি দেখতে লাগবে। তো বন্ধুরা দেখো এইভাবে করে নিচ্ছি, আর খুবই ইজি, তোমরাও কিন্তু করলে করতে পারো, এটা কিন্তু খুবই সহজ একটা যাকে বলে সিগন্যালের এই এটা। আর সহজ বলতে গেলে কোনো কিছুই সহজ না, এগুলো কেটে এগুলো করা, এগুলো টাইম তো সব কিছুতেই লাগে আর কি। তো বন্ধুরা এই হচ্ছে জীবন, জীবনটা কিন্তু সবার মানে মানে একদমই অন্যরকম। তো জীবনে কি বলবো, মানে এতটাই এরকম মুহূর্ত আসবে সেটা কিন্তু কোনো দিন ভাবতে পারিনি। আর ওইগুলো দেখো করে শুকনো করতে দিয়েছি। আর এদিকে দেখো মা তো স্কুলে আছে, যেহেতু ছেলের ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছে, তার আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। দেখো আমি চালটা নিয়ে নিলাম, আর আমাদের চাল কিন্তু কৌটোতেই থাকে, আর আটাও কৌটোতে থাকে, যেহেতু আমাদের মানে হয়তো গ্রামে থাকি, গ্রামের মানুষটা একটু বেশি খায়, শুনেছো তো নিশ্চয়ই। তো কিন্তু আমরা কিন্তু গ্রামে থাকলেও আমাদের খাওয়াটা অনেকটাই কম। তো সেক্ষেত্রে কিন্তু এই দু কাপ চালে মানে রান্না করলেও পড়ে থাকে ভাত। তো আমি, আমার মা, আমার ছেলে তিনজনে খেয়েও পড়ে থাকে। তো ওদের তো আসতে দেরি হবে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। আর বেশ অনেকটাই টাইম হয়ে গেছে। তো বন্ধুরা সকালের কাজকর্ম না মানে কি বলবো, এতটাই তাড়া থাকে যে তাড়াতাড়ি করে করতে হয়, আর এই বেলা হয়ে গেলে তবে একটু মানে ফ্রি হই। আর ছেলে সকালবেলা ছেলেকে রেডি করা এই সমস্তগুলো, আর এইগুলো না মানে একদমই আরও বেশি দেরি হয়ে যায়। আর ঘুম থেকে এতটাই ঠান্ডা পড়েছে উঠতে একদমই ইচ্ছা করে না, আর ওই জন্য দেরি হয়ে যায় বলে সবই দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই আর কি রান্নাটা বসিয়ে দেবো। আর আজকে হবে, কালকের বেশ কিছুটা তরকারি রয়েছে, মাছের ঝোল কিছুটা রয়েছে, আর ওই বাঁধাকপির তরকারি রয়েছে। আর ছেলের জন্য ওই আলু দিয়ে আজকের তরকারি করে নেবো। তো ছেলের তরকারি তো আলাদা করতেই হবে। তো মাছ ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে মাছটা বার করে ওই জল ঢেলে রেখেছি, একটু গরম না হলে আবার হবে না। তো বন্ধুরা দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি, আর জল আমি হাঁড়িতে ধরতে ভুলে গেছিলাম, টাইমের জল তো জল চলে গেছে। তো ওই ছেলের ওইগুলো বানাচ্ছিলাম বলে আর এদিকে খেয়াল নেই, আর কখন জল এসে জল চলে গেছে ধরা হয়নি, ওই জন্য বোতলের জল দিয়েই ভাতটা বসাচ্ছি। তো ভাতটা এদিকে বসিয়ে দেবো। আর ছেলের এই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি জাস্ট এই করবো, আর তেমন কিছু করব না। আগের দিনের একটু মাছের ঝোল আর বাঁধাকপির তরকারি পড়ে আছে, তো একবেলা খাওয়া, আর তার জন্য বেশি কিছু করার ইচ্ছাও নেই। আর আজকে লাঞ্চ থালি দেবও না, তো সেই জন্য আর খুব দেরিও হয়ে যাচ্ছে, তো ভাতটা আমি বসিয়ে দিই। তো বন্ধুরা, জীবনের মানে এইরকম কঠিন পরিস্থিতি জানি না সবার জীবনে আসে কি না, বাট মাঝে মাঝে মনে হয় না। তো বন্ধুরা দেখো, এখন আলু আর পেঁয়াজটা কেটে নেবো, আর একটা আলু কেটে ভাতে দিয়ে দেবো। আমি আলু সিদ্ধ দিয়ে ভাতটা বেশি পছন্দ করি খেতে, আর মাছ একটু ভাজাই রেখে দেবো। তো সেক্ষেত্রে কিন্তু ছেলের এক মানে দুটুকরো দুখানা আলু দিয়ে মাছের ঝোল করব, এই আর কি। তো যেটা মানে দেখে মাঝে মাঝে ভীষণই কষ্ট হয়। তো বেশ কিছুদিন আগে বন্ধুরা দেখলাম, মানে বেশ কিছুদিন না, এই 4-5 দিন আগের ঘটনা আমি দেখছিলাম ফোনেতে। তো বাংলাদেশে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে আগুন, অ্যাক্সিডেন্ট না মানে ট্রেনে আগুন লেগে গেছে। তো মানে আমার আজও মনে আছে, মানে বহু বছর আগে, তোমাদের মনে আছে কি জানো না, দিল্লি থেকে কালকা মেল আসছিল কি যাচ্ছিল ঠিক অতটা মনে নেই, বাট ওই কালকা মেলের অ্যাক্সিডেন্ট, মানে ট্রেনের কোনো দুর্ঘটনা মানেই তো অ্যাক্সিডেন্ট যাকে বলে। তো এই বাংলাদেশের নিউজ চ্যানেল থেকে দেখলাম যে ট্রেনে নাকি আগুন লেগেছে। তো দেখে না ভীষণই মানে এই সমস্ত জিনিসগুলো দেখে ভীষণ কষ্ট হয় জানো তো। আর কালকা মেল যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখনও কিন্তু আমি নিউজে দেখেছিলাম, ভীষণ মানে কষ্ট লাগে। তো সেক্ষেত্রে না কি বলবো, মানে সুস্থ মানুষ যখন এরকমভাবে তাদের জীবনটা চলে যায়, আর এগুলো ভাবলে না গা কাঁটা দিয়ে ওঠে জানো তো বন্ধুরা। তো আমার জীবনেরও কষ্টটা, এই যে হাজব্যান্ড চলে গেছে, আমি ভাবি যে শুধু আমার জীবনে কষ্ট, তো বন্ধুরা এরকম অনেকের জীবনে এরকম কষ্ট আছে, বিভিন্ন রকম প্রবলেম সিচুয়েশান মানে সবাই নিয়েই চলতে হয়। তো এই রকম হঠাৎ করে মৃত্যু, হঠাৎ করে কোনো মানুষ কোন এদিক থেকে ওদিক যাচ্ছে, সুস্থ সবল মানুষ এই ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেল কিংবা ট্রেনে আগুন লেগে মারা গেল, তো এগুলো না খুবই খুবই কষ্টকর। আর এই সমস্ত নিউজগুলো দেখলে নিজেরও মানে চোখে জল রাখা যায় না বন্ধুরা। তখন মনে মনে ভাবি আমি কষ্ট পাচ্ছি, সে সমস্ত মানুষও তো কাঁদছে, তাদেরও তো কষ্ট হচ্ছে। তো পৃথিবীতে সব মানুষেরই মানে বা সব দিক থেকে এ হয় না জানো তো বন্ধুরা। তো সেই আর কি, এটাই তো জীবন, জীবন আমাদের অস্থায়ী, অস্থায়ী জীবন নিয়েই এগিয়ে চলতে হবে। জানি না কোন মুহূর্তে কোন সময় এই জীবনটা শেষ হয়ে যাবে জানো তো বন্ধুরা। ভাবতেও পারি না, আর জানিও না জীবনের মানে জীবনের পথ চলা কতটুকু বা কোথায় গিয়ে জীবনের পথ চলা শেষ হয়ে যাবে সেটা কিন্তু আমরা কেউই বুঝতে পারি না। আমরা কত আশা কত স্বপ্ন নিয়ে, এই শুনলাম একটা কে ইঞ্জিনিয়ার নাকি ছেলে, সে কত আশা স্বপ্ন নিয়ে সে নাকি ট্রেনে উঠেছে, আর ওই ট্রেনে, সে তার লাশটাও পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, এগুলো খুবই কষ্টের, জানো তো। তো মানে মৃত মানুষের লাশটাও শেষ দেখা মানুষ দেখতে পাচ্ছে না। তো এরকমই মানে এগুলো ভাবলে না নিজের কষ্টটাকে মনে হয় যে আমার থেকে তাদের কষ্টটা যেন আরও বেশি, জানো তো বন্ধুরা। তো নিজের যার হয় সে বোঝে, ঠিক আছে, কষ্ট যার হয় না, যার লাইফে এরকম সিচুয়েশান আসে সেটা সেই বোঝে বন্ধুরা। সেই অনুভূতিটা বা সেই কষ্টটা মানে হয়তো চোখের থেকে দুফোঁটা জল পড়ে, কিন্তু বন্ধুরা সেই সিচুয়েশানে সেই মানুষটার যে কী পরিস্থিতি সেটা উপরওয়ালা মানে আর তার পরিবারের কী পরিস্থিতি সেটা উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারে না। তো এই করুণ দৃশ্যগুলো দেখলে মাঝে মাঝে চোখে জলও চলে আসে। আর আমরা মানুষ, আমাদের জীবনটা এই রকমই গো বন্ধুরা। তো আমরা মানে একদমই পার্মানেন্ট নয়, বাট মাঝে মাঝে যে জীবনটা এইরকম হয়ে যায়, রোগ মানে ব্যাধি ছাড়া মানুষের সুস্থ সবল জীবনটা যে এইরমভাবে শেষ হয়ে যায় সেগুলো ধারণা করা যায় না। তো এই হচ্ছে জীবন বন্ধুরা, আমরা এটাকেই নিয়ে চলতে হয়, এটাই তো মানে আমাদের পথ চলাটা এইরকমই একদমই কঠিন। ঘরে থাকলেও যে আমরা সেফ আছি কিন্তু না, ঘরেতেও আমরা বিপদের মানে সামনা করেই চলি। তো বিপদ কখন কোন মুহূর্তে ওয়েট করছে কার জন্য কেউই কিন্তু বোঝে না। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে গল্প করতে করতে এই আলুগুলোও কাটা হয়ে গেল, আর পেঁয়াজটাও কেটে নেব। আর ওই রান্না বলতে গেলে ওই যে মাছের ঝোল করবো ছেলের জন্য। তো আগের দিনে ঝোল রয়েছে, তার মধ্যেও এক পিস মাছ রয়েছে, তো দু পিস মাছ নিয়ে, আর এই ফ্রিজে রুই মাছটা কেনা থাকলে না একটু রান্না করতে সুবিধা হয়, মানে এক পিস দু পিস করে বার করে রান্নাটা করে নিই। তো অনেক মাছ খেতেও পারি না, তো এক পিস মাছই আমার পক্ষে খাওয়া সম্ভব হয় না। আর ছেলেকে ওই ছাড়িয়ে ছাড়িয়ে দিতে ভীষণই বিরক্ত লাগে জানো তো বন্ধুরা। তো এই মানে কাঁটা ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়ানো, আর সেই জন্য পেটিটাই বেশি আমার মানে তাড়াতাড়ি হয়ে যায়, নইলে না মানে মাছের পিসগুলো কাঁটা ছাড়াতে গেলে ভীষণই কষ্ট হয়। আর বাচ্চাকে খাওয়ানো, নিজে খাওয়া অনেক দেরি হয়ে যায়। আর তা শুধু তো খাওয়া না, বিভিন্ন রকম কাজ পড়ে থাকে সেইগুলোকে করা। তো দেখো এই কন্টেনারের বাকি মাছগুলো রেখে দিলাম, আর এই দু পিস মাছ নিয়েছি, আর দু পিসের মধ্যে এক পিস ছেলেকে মাছের ঝোল করে দেবো, ওই দু টুকরো মানে দুখানা আলু দিয়ে, আর এক পিস মাছ ভাজা রাখবো, আর আগের দিনে ঝোলেও এক পিস মাছ রয়েছে, তো সেই দিয়ে আজকে হয়ে যাবে। তো এরমভাবেই মানে জীবনটা চললেই হয়ে যায় মোটামুটি, মোটা কাপড় মোটা ভাত যাকে বলে। তো দেখো এখানে ছেলের তরকারি বসিয়ে দিয়েছি, আর এখন আজকে না লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি, শরীরটা পেটটা ব্যথা হচ্ছিলো না। আর এই দেখো বাঁধাকপির তরকারি রয়েছে, আগের দিনের মাছের ঝোল রয়েছে, তাতে মাছ রয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো এখানে এই যে ছেলেরটা করে নেবো, আর আলু সিদ্ধ দিয়েছি, আর মাছ এক পিস ভাজা থাকবে, ব্যাস দুপুরের চিন্তা একদম শেষ। তো বন্ধুরা দেখো আজকে দুপুরের আর কোনো থালি টালি দেবো না তো বলে সেই জন্য এই জাস্ট এইসব রান্না রয়েছে। আর এই ঘরটাও মুছে নিচ্ছি, ছেলে চলে এসছে, দেখতেই পাচ্ছ ছেলে বিছানায় বসে রয়েছে, আর ছেলে বক বক করছে, আর আমি ঘর মুছছি। তো অনেক দেরি হয়েছে আজকে আসতে, আর স্নানটা করতেও ওর দেরি হয়েছে। আর না খেয়েই ধরতে গেলে ছিল, বিস্কিট খায়, বিস্কিটের মাঝখানের ক্রিমটা খেয়ে নেয়, বিস্কিটের সাইডগুলো ফেরত আসে, এইরকম করে। তো দুপুর মানে টিফিনটাও ভালো মতো করেনি, আর আসতে 2টো বেজে গেছে। আর আমি এখন ছেলে আসার পর ওয়েট করে করে ঘরটা মুছছি, রান্নাটা তো হয়েই গেছে, আর ঘরটা মুছতে আজকে একটু লেট হয়ে গেছে বন্ধুরা, ওই কাজগুলো করছিলাম না তো সেই আর কি। তো ঘর মুছে এবারে স্নান টান করে খেয়ে টেয়ে এই আর কি দুপুরের কাজ হয়ে গেল। এবার দেখো বন্ধুরা, আমি বিকালবেলা এই আবার নিয়ে বসেছি, এগুলোকে আঠা দিয়ে লাগিয়ে সিগন্যালটাকে দেখো একদমই রেডি করে নিয়েছি। আর ওখানে উল লাগিয়ে, উলের দড়ি লাগিয়ে দেবো। আর দেখো, আর এই যে এখানে একটু লিখে নিচ্ছি যে মানে কোনটা কী। তো সিগন্যালের এই জিনিসগুলো তো না লিখলে নয়, তো একবার একটু মোটাও করে দিচ্ছি। তো একদমই মার্কারটা আবার ছেলে আমার মার্কারটাকে নষ্ট করে দিয়েছে, তো সেই জন্য না এই স্কেচ পেন দিয়েই লিখে নিতে হচ্ছে। তো বন্ধুরা এই দেখো এভাবেই তৈরি করে নিয়েছি, দেখো কতটা দেখতে সুন্দরও হয়েছে, বেশ কিন্তু ভালো হয়েছে। তোমরাও কিন্তু করলে করতে পারো, তোমাদের বাচ্চাদের স্কুলের এরকম প্রজেক্টও থাকে বা বিভিন্ন রকম অ্যাজ you like competition হয় না, তো সেরকম করতে পারো, এটা খুবই ইজি। আর বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।